আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, সকাল থেকেই কোথাও আকাশের মুখ ভার, আবার কোথাও রোদের দেখা মিলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলায় ও দক্ষিণবঙ্গের চার জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে থাকা নিম্নচাপের সঙ্গে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা এদিন মধ্য পশ্চিম দিকে অগ্রসর হবে। আগামী দুদিন নাগাদ উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নিই কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া আগামী তিন দিন। কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এরকমই নিয়মিত ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন ভারী বৃষ্টি হতে পারে সবকটি জেলাতেই, সঙ্গে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর ও মালদহ জেলায়। আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। সবকটি জেলাতেই বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে মৌসম ভবনের তরফ থেকে। আগামীকাল বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। তারপরের দিন আপাতত কোথাও ভারী বৃষ্টির কোনোরকম পূর্বাভাস না থাকলেও তারপরে রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে। এদিকে বাংলাদেশের দিকে দেখতে গেলে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও ময়মনসিংহ। বাকি জেলাগুলিতে কখনও বা হালকা মাঝারি বৃষ্টি বা কখনও ভারী বৃষ্টি হতে পারে এবং সকাল থেকে আকাশ মেঘ ভার হতে পারে, আবার কখনও বা রোদের দেখা মিলতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকা সাধারণভাবে মেঘলা আকাশ, কয়েক পশলা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ও সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।